আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চুনো মাছ কাঁচা টমেটো মটরশুঁটি দিয়ে করব। চুনো মাছ কুটে ধুয়ে নিয়েছি। চুনো মাছের জন্য মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা টমেটো। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে নেবেন। লাল হয়ে গেছে, খুব লাল করব না, মাঝারি। এবার আমি মটরশুঁটিগুলো দিয়েছি তেলে ভাজা। অল্প একটু আদা রসুন পেস্ট, একটু নেড়ে নেব। নিয়ে কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি আর লঙ্কা কুচোনো, এগুলো ভালো করে নাড়ব। ভালো করে এগুলো একটু ভাজা ভাজা, কাঁচা টমেটো তো একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের ওপরে এবারে আমি লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এবার এটা নাড়াচাড়া করব। হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ হলুদ দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দেবো, অল্প করে একটু জল দিয়ে দেবো, ব্যাস। সামান্য একটু হয়ে হয়ে আসলে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিতে হবে। তারপরে ধনে পাতাগুলো ছড়িয়ে দেবে।
চুনো মাছ চচ্চড়ি হয়ে গেছে। চুনো মাছ, মটরশুঁটি, কাঁচা টমেটো দিয়ে তরকারি হয়ে গেছে। আপনারাও এইভাবে আমার মতো এইভাবে রান্না করবেন, খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা সবাই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।